আজ মঙ্গলবার 15ই বৈশাখ 2025 সালের 29শে এপ্রিল বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা স্নান করবার পর পঞ্চমুখী হনুমানজির একটি ছবি দক্ষিণ দিকের বা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। স্নান করবার পর একটু ধূপ দেখিয়ে প্রথমে সীতা মাইয়া রামজির নাম জপ করুন। তারপরে এই প্রণাম মন্ত্রটি আপনারা পারলে 21 বার জপ করুন, না পারলে 7 বার বা 3 বার জপ করার পর 3বার নিজের নামগোত্র ধরে 3বার বলুন সদা হরি চেরা। নামগোত্র ধরে 3বার বলুন সদা হরি চেরা, অত্যন্ত উপকৃত হবেন। 2025 সাল কিন্তু মঙ্গলের বছর, বর্তমানে মঙ্গল কিন্তু নিচস্থ, আর এটি বছরটিকার মঙ্গলের বছর, হনুমানজির বছর। তা যত বেশি হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন ততই মাঙ্গলিক ক্রিয়াকলাপ আপনার এবছর কিন্তু অত্যধিক বেশি হবে। তাই মঙ্গলকে সন্তুষ্ট রাখার জন্য হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। রেড বা মেরুন কালারের ড্রেস পরিধান করুন, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা আপনারা দিতে পারেন, অথবা আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল যে কোনো গরিব মানুষকে দান করে দিতে পারেন, ডোনেট করতে পারেন। যাদের high blood pressure, low blood pressure, blood related কোনো প্রবলেম, কোলেস্ট্রল, ক্যালসিয়াম আয়রনের ঘাটতি বা আপনাদের মধ্যে যদি কোনো প্রকার হিমোগ্লোবিনের ঘাটতি থেকে থাকে তাহলে বুঝতে হবে, অথবা আপনার স্বামীকে নিয়ে যদি আপনি সন্তুষ্ট না হন তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কোনো প্রকার নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃষভ, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে কাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যদি দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় জর্জরিত হয়ে থাকেন তাহলে কথা বলুন কম, শুনুন বেশি। কথায় আছে to be a good speaker one has to be the listener first. ভালো বক্তা হতে গেলে ভালো শ্রোতা হতে হবে। আর যদি মানুষের কথা শোনেন বেশি তাহলে ঈশ্বর হয়তো তাদের মুখ দিয়ে আপনার কর্ণগোচর করিয়ে দিতে পারে আপনার সমস্যার সমাধানকে। তাই শুনুন বেশি, আজ কথা বলুন কম। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। যদি পরিবারের কোনো সদস্য বা আত্মীয় স্বজনদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে থাকেন তাহলে ইমিডিয়েট ফেরত দিয়ে দিন, তা না হলে সেই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নিতে পারে, যার কারণে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও একটু দুর্বল আপনাদের হতে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আপনার কনফিডেন্স লেভেলের কারণে, উইল পাওয়ারের কারণে পেশাগত জীবনে নতুন একটি প্রভাব আপনারা সৃষ্টি করতে সক্ষম হবেন। আপনি অন্যদের লক্ষ্য সম্পর্কে আশ্বস্ত করতে পারবেন এবং তাদের সহায়তাও আপনারা পেয়ে যাবেন। আর যত পারেন আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব নিজেকে একটি নির্দিষ্ট অবস্থা নিয়ন্ত্রণকারী অবস্থানে এনে কনসেন্ট্রেশন লেভেলকে ইনক্রিজ করে কর্মদক্ষতাকে আপনারা আপলিফট করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। মত পার্থক্যের দরুন ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে বা সম্পর্কে চিট ধরতে পারে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে।